দর্শক সকলকে ভালোবাসার শুভেচ্ছা। কয়েকদিনের তীব্র বৃষ্টিতে অনেক সবজির ক্ষেত নষ্টের দিকে বা সবজির সময় শেষের দিকে কিছু কিছু সবজি। এই সময় আপনার করলা এখন দাম কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, কারণ করলার এখন ফলন কম, গাছগুলো শেষের দিকে। এখন করলার মন বিক্রি হচ্ছে বাইশশো তেইশশো টাকা, মান ভেদে দাম, কোথাও ষাট টাকা করে কেজি পাইকারি বিক্রি হচ্ছে। আসলে এখন সিজন শেষের দিকে, গাছের বয়স শেষ হয়ে গেছে, আর বৃষ্টির কারণে কোথাও গাছ নষ্ট হয়েছে। বিশেষ করে এখন সবজির দাম ঊর্ধ্বমুখী। আপনারা দেখছেন যে এখানে চিচিঙ্গা, চিচিঙ্গা কিন্তু আমরা জিজ্ঞাসা করলাম, চিচিঙ্গা হচ্ছে বাইশশো টাকা মন পাইকারিতে। তাহলে এগুলো খুচরো কত টাকা হবে বাজারে গিয়ে আপনারা ভাবতে পারেন। কারণ কৃষকের কিন্তু এখন ফলন কম হচ্ছে, হয়তো দাম দিয়ে কৃষকের পোষাই যাচ্ছে। এখানে বাছাই চলছে এগুলো, এগুলো দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বড় বড় শহরে যাবে, ঢাকায় যাবে। আপনারা দেখছেন যে বাছাই চলছে। আমি চেষ্টা করি আপনাদেরকে এগুলোর বাজার দর একবারে আড়তে বা যেখানে চাষাবাদ হয় সেটা জানানোর জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে কৃষি বিষয়ক, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু সবসময় আপনাদেরকে রিয়াল তথ্যটা দেওয়ার চেষ্টা করি বা রিয়াল তথ্যটা দিয়ে থাকি। আমাকে যেভাবে বলা হয়, আমাকে ব্যবসায়ীরা বা কৃষকরা যেভাবে বলে, আমি সেটাই আপনাদেরকে জানাই, যাতে করে আপনারা উপকৃত হন। আর করলা হচ্ছে এই মৌসুমে খুব লাভজনক একটি ফসল, যেটি চাষ করে কৃষক লাভবান হতে পারে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।